वो
নো, মুখ দেখে কমেন্ট করা যাবে না। হতো এটা যদি পাতলা ওড়না হতো হতো, এটা হচ্ছে মোটা ওড়না, এটা দিয়ে কিভাবে সম্ভব? আজকে আবহাওয়া জানতে চোখ রাখুন জি দাস খবরে। বাবা, হ্যালো হ্যালো, হাই হ্যালো। চেষ্টা করো, টাইম করে টাইট করে বাঁধো, তাহলে দেখতে পাবে। মোটেও না। আরে কিভাবে হবে এটা, পাগল নাকি? দেখো আমি এইভাবেই ঢাকছি তাই হচ্ছে হচ্ছে, আমি কিভাবে দেখতে পাবো? দেখতে পাচ্ছি না, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। আরে এটা মোটা ওড়না, এটা এটা সুতির ওড়না, দেখতেই পাবো না আমি, সত্যি বলছি। টাইট করে বাঁধো তাহলে দেখতে পাবে। আরে না, টাইট কেন, কোনো টাইট করে দেখলেও পাবো না আমি। আচ্ছা ঠিক আছে, তুমি একটা করো দেখি আমি দেখতে পাই কিনা। এইগুলো কি লিখেছে তাই দেখতে পাচ্ছি না। দেখি কিছু পারি কিনা, তাড়াতাড়ি কমেন্ট করো, কেউ একজন কমেন্ট করো তাড়াতাড়ি, দেখছি তোমার চ্যালেঞ্জটা দ্বারা আমি পূরণ করছি। আমি কিন্তু দেখতে পাচ্ছি না, দেখো পুরো ঢেকে নিয়েছি, ঠিক আছে, পুরো ঢেকে নিয়েছি। এবার তাড়াতাড়ি কমেন্ট করো, কিচ্ছু দেখা যাচ্ছে না কিন্তু, তাড়াতাড়ি কমেন্ট করো।
चले मैं जा रही हूँ, चलेगा नानी के पास?
করেছো নাকি?
चल रहा है क्या नानी के पास चलना है?
চলে আসো, চলে আসো।
টাই কি দাঁড়া আমি পড়ছি, টাইট করে বাঁধো না, বাঁধো না, দেখো দেখতে পাবে। ওটা তো আগে দেয়, এমন করলে কি করে দেখতে পাবে? দেখতে পাচ্ছি, তোমার কমেন্টটা পড়েছি আমি। তাহলে কি লিখেছে? যেমন, এটা কি যেমন, যেমন তো নাকি যেমন না কি লিখেছে বুঝতে পারছি না। যেমন বলছি ওরকম করো। বাবা, সে সূর্য পৃথিবী যেরকম জুম করে না, আমি ওরকম জুম করে দেখছিলাম। বাবা রে বাবা, চোখ মুখ যন্ত্রণা করছিল। তোমার চ্যালেঞ্জটা আমি জিতে গেছি, ঠিক আছে?
যেমন ঘুমটা নাও ওরকম ভাবে, যেমন ঘুমটা নি, ঘুমটা ওই তো যেমন ঘুমটা নেই তো এইভাবেই তো, এই যে এইভাবে এইভাবে এইভাবে, তাই তো এইভাবে, এই তো এই যে, বলো বলো, এইভাবেই তো নাকি কোন ভাবে বুঝতে পারছি না। কি গরম, ঘেমে যাচ্ছি। সবাই লাইক করে দাও, লাইক ডান করো। সবার live এ কিন্তু আমি যাই, সবার live এ গিয়ে আমি কমেন্ট লাইক করে দিই। প্রত্যেকজন আমার live এ আসো, live এ এসে লাইক কমেন্ট করো, ঠিক আছে? বাদো তবে তো হবে চ্যালেঞ্জটা।
কিছু আনতে হবে,
তেল তো নাই গো, একটু
সল আনতে হবে আমার।
রান্না করার একটু তেল নাই। বাবু কি পিচ্ছাপ করেছে নাকি?
না,
কালকে কি খাবা? তুমি চলে গেছো, ওই যে নামবে নামবে নামবে, নামা শিখাইও না ওরে।
আমি চলে গেলাম।
ওই দেখো, ওই যে ওর বাবা যাচ্ছে দোকানে আর বাবু দিয়ে কান্না করছে, এই যে যাবে ওর বাবার কাছে। ওই দেখো কি চালাক, তুমি যেই চলে আসতেছে ও ঠিক হেসে হেসে চলে আসে। ওই দেখো, ওই দেখো, মানে যাবে না।
আয় যাবো, যাবি কি যাবি না বল, গেলে আয়।
যাও তুমি চলে যাও তো, যাও তো, চলে যাও।